আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি আরও একটি ফতুয়ার ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। তো আজকে যেহেতু আমি এই ফতুয়াটির ড্রয়িং এবং সেলাই ভিডিও একসাথে দিয়েছি এবং এই পুরো ভিডিওতে আমি এই ফতুয়ার মধ্যে দুইটি থিম ড্রয়িং এবং সেলাই করে দেখিয়েছি আপনাদেরকে, এই জন্য ভিডিওটি একটু লং হয়ে গেছে। তো এই পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এ পর্যায়ে আপনাদের কাছে আরও একটি অনুরোধ করছি, আমার এই ভিডিওটি আপনাদের কাছে দেখতে দেখতে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন প্লিজ। তো ইদানিং আমার ভিডিওগুলো তো অনেকেই আসে, এসে অনেক সময় নিয়ে কিন্তু ভিডিওটাও দেখে, কিন্তু লাইকটা করতে কিন্তু তারা ভুলে যায়। তো তাদের উদ্দেশ্যে বলি, লাইক করতে কিন্তু কোনো সময় লাগে না, আপনার একটি হাতের চাপই কিন্তু একটি লাইক হয়ে যায়। আর আমার জন্য কিন্তু সেই লাইকটাই অনেক উপকারে আসে। আপনি একটি লাইক দিলে কিন্তু আমার এই ভিডিওটি আরও কয়েকজনের সামনে চলে যাবে। তো শুধুমাত্র লাইক না করার কারণে কিন্তু ইদানিং আমার এই ভিডিওগুলোর মধ্যে রিচ অনেক কমে গেছে। তো আপনারা কিন্তু যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অনেকটাই সময় নিয়ে দেখেন, সেই রেটিংটা কিন্তু আমি দেখতে পাই, তারা কিন্তু অনেকটাই সময় নিয়ে দেখে, তো সেই দেখার রেটিংটা কিন্তু খুবই ভালো। তবে ইউটিউবের অ্যালগরিদম কিন্তু লাইক, কমেন্টস এগুলো দেখে, তো এগুলো দেখেই কিন্তু ইউটিউব অ্যালগরিদম আরও মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে দেয়। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে লাইক করে যাবেন প্লিজ। তো কথা বলতে বলতে দেখুন আমি একটা থিম কিন্তু এঁকে নিয়েছি, পকেটের উপরে কিন্তু আমি ছাতা আকারে একটা থিম এঁকে নিয়েছি। আর ফতুয়ার আরেক পাশে আমি নিচের দিকে এই মাশরুমের ঝাড়টা ড্রয়িং করে নিচ্ছি। আর এই পুরো ড্রয়িংটা কিন্তু আমি প্রথমে হালকা করে একটু ড্রয়িং করে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি পেন্সিল দিয়েই আবার আপনাদেরকে গাঢ় করে ড্রয়িংটা করে দেখাচ্ছি। আপনারা চাইলে কলম দিয়েও করে নিতে পারেন অথবা সাইন পেন দিয়েও করে নিতে পারেন, অথবা বাচ্চারা যেই রং পেন্সিলগুলো দিয়ে রং করে, মোম রং যেটাকে বলে, সেই মোম রং দিয়েও কিন্তু আপনারা চাইলে করে নিতে পারেন ড্রয়িংগুলো। আর এখন কিন্তু অনেক আপুরাই এরকম থিম আকারে ফতুয়াগুলো বেশি পছন্দ করছে, তাই আমি কিন্তু ইদানিং এই থিম আকারের ডিজাইনগুলো আপনাদেরকে দেখানোর বেশি চেষ্টা করছি। তো এই যে ডিজাইন দুটো আমি এঁকে নিয়েছি, ডিজাইন দুটো কিন্তু খুবই সিম্পল, কিন্তু দেখতে কিন্তু খুবই ইউনিক লাগে। এই ডিজাইনগুলোর মধ্যে যদি আপনি সুন্দর করে সেলাই করতে পারেন তাহলে কিন্তু পুরো ফতুয়ার ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। তো এখন আমি সেলাইটা করে নেব। তো যেরকম ড্রয়িংটা যেমনই হোক, আপনি যদি সুন্দর করে সেলাই করতে না পারেন সেই ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠবে না। আপনার সেলাইয়ের মধ্যেই কিন্তু আপনার মূল ডিজাইনটা ফুটে উঠবে, আপনি কেমন ডিজাইন করেছেন।
সেটা আপনি কতটুকু ফুটিয়ে তুলতে পারেন সেটা কিন্তু সম্পূর্ণই সেলাইয়ের উপর নির্ভর করে। তো এই থিমটার মধ্যে আমি ছাতাটা কিন্তু সিম্পল সেলাই দিয়ে করে নেব, আমি কোনো গর্জিয়াস ভরাট সেলাই করব না এখানে। তো এই ডিজাইনটার মধ্যে আমি শুধু আউটলাইন সেলাইটা দিয়ে এই ছাতার থিমটা তুলে ধরবো। তো এই জন্য আমি এখানে ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে পুরো ছাতার ডিজাইনটা সেলাই করে নেব। তো এখানে আমি সুতাটাকে তিন গুণ করে নিয়ে সেলাই করে নিয়েছি, এতে করে কিন্তু আউটলাইনের মূল ডিজাইনটা একটু সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতে সুন্দর লাগবে। যেহেতু আমি এখানে শুধু ছাতাটা আউটলাইন সেলাইটা দিয়েই করে নেব, তো এই জন্য আমি সুতাটাকে একটু মোটা করে নিয়েছি। আর এই সুতাটার কালার হচ্ছে হালকা আকাশি কালারের একটি সুতা। আর এখানে আমি যে সুতাটা দিয়ে কাজ করছি এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা, অনেকে সুন্দরী সুতাও বলে থাকে। তো এই সুতাগুলো কিন্তু আপনারা মার্কেটের যে কোনো সুতার দোকানেই গেলে খুঁজলে পেয়ে যাবেন। তো পুরো ছাতাটাই কিন্তু আমি এইভাবে এই ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে আউটলাইন করে নিচ্ছি। আর প্রথমে আপনারা দেখেছেন আমি ছাতাটা কিন্তু নিচের দিকে একটু বেশি ঢেউ দিয়েছিলাম, পরবর্তীতে কিন্তু আমি এই ঢেউটা কমিয়ে একটু কমিয়ে দিয়েছি, কারণ এখানে আমি উপরের দিকে আরও দুইটি দাগ দিয়ে দিয়েছিলাম, এই জন্য কিন্তু আমি নিচের ঢেউটা পরবর্তীতে কমিয়ে দিয়েছি, মানে ছাতার শেপটা সুন্দর আনার জন্য। এখন আমি ছাতার নিচে কিন্তু ফুলটা সেলাই করে নেব। তো এখানে কিছু ফুল, ছোট ছোট ফুল এবং পাতা আমি করে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের মনের মতো করে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। আপনারা অন্যরকম ফুল বা পাতা দিয়ে এই ডিজাইনগুলো করে নিতে পারেন। খুবই সিম্পল কিন্তু এই সেলাইগুলো এবং ডিজাইনটা। তো ফুলের কাজটা আমি গাঢ় বেগুনি কালার সুতা দিয়ে সেলাই করেছিলাম, আর মাঝখানে কিন্তু আমি হলুদ কালার সুতাটা দিয়ে ছোট একটি ফ্রেঞ্চ not সেলাই দিয়ে দিলাম। তো পাশের ফুলটাও কিন্তু আমি হলুদ সুতা দিয়েই সেলাই করে নেব। একই রঙ শার্টিন ভরাট সেলাইটা দিয়ে কিন্তু আমি ফুলের সেলাইটা করে নিয়েছি। আর এই ছোট ছোট ফুলগুলো দেখুন, এগুলো আমি এই সাদা সুতাটাকে চার গুণ করে নিয়ে তারপরে এমনি শুধু পাঁচটা পাপড়ি দিয়ে দিয়েছিলাম। এখন আমি যেই হাতার হ্যান্ডেলটা আছে সেটা সেলাই করে নিচ্ছি চেইন সেলাই দিয়ে, কারণ হ্যান্ডেলটা কিন্তু একটু মোটা থাকে, এই জন্য আমি চেইন সেলাই দিয়ে এই হ্যান্ডেলটা একটু মোটা রাখার চেষ্টা করেছি। আর এখানে আমি কালো রঙের সুতাটাকে তিন গুণ করে নিয়েছি। তো দেখুন আমি চেইন সেলাই দিয়ে কিন্তু পুরো হ্যান্ডেলটা সেলাই করে নিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। আর পাতাটা সেলাই করে নিয়েছি। দেখুন এখানে আমি পাতাটা সেলাই করছি আমার মোস্ট ফেভারিট একটি সেলাই দিয়ে, খেজুর ভরাট সেলাই যেটাকে বলতে পারেন আপনারা, অনেকে ফিশবোন সেলাইও বলে। তো এই সেলাইটা দিয়ে কিন্তু আমি বেশিরভাগ পাতাগুলো করে থাকি। এই সেলাইটা দিয়ে পাতাগুলো সেলাই করলে খুবই সুন্দর লাগে, পাতার শেপটাও খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো দেখুন এই থিমটা কিন্তু সেলাই করা কমপ্লিট। খুবই সিম্পল একটি সেলাই, তারপরেও কিন্তু কতটা সুন্দর লাগছে থিমগুলো।
তো এখানে আমি এখন মাশরুমের থিমটা সেলাই করে দেখাচ্ছি আপনাদের। আর এখানে আমি যেই ঘাস পাতাগুলো আছে সেগুলো শার্টিন ভরাট সেলাই দিয়ে একটু কোনাকুনিভাবে সেলাই করে নেব। এতে করে কিন্তু এই পাতাগুলোর শেপটা দেখতে সুন্দর লাগে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে একটু অ্যাঙ্গেল করে এই পাতাগুলো সেলাই করার জন্য। তো পাতাগুলো যেমন একটু হেলে রয়েছে, তো সেলাইটা যদি এভাবে করা যায় তাহলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে। এখন আমি মাশরুমের নিচের অংশটা অর্থাৎ মাশরুমের যে ডালের অংশটা আছে এটা কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে সেলাই করে নেব। আর এখানে আমি সাদা সুতাটা ব্যবহার করেছি দুই গুণ করে। তো দেখুন আমি এখানে কিন্তু ডালটা অনেক বড় হওয়াতে এখানে আমি অল্প অল্প করে কিছু অংশ ভরাট করে নেব। এতে করে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা খুবই সুন্দর হবে। আর এই কাশ্মীরি ভরাট সেলাইটা কিন্তু খুবই সহজ করা। এর আগে অনেক ভিডিওতে কিন্তু আমি এই সেলাইটা করে আপনাদেরকে দেখিয়েছি। আর এটার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়। যেহেতু এখানে ডালটা একটু বড়, তাই আমি এখানে শার্টিন ভরাট সেলাইটা না দিয়ে কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে নিচ্ছি। বড় বড় যেই ডিজাইনগুলো আছে সেখানে কিন্তু এই সেলাইটা করলেই বেশি সুন্দর হয় ফিনিশিংটা। তো দেখুন এখন আমি নিচের দিকে আবার কিছু অংশ ভরাট করে নিব। তো যেহেতু এর আগে আমি অনেক ভিডিওতে এই সেলাইটা আপনাদেরকে দেখিয়েছি, তো এই জন্য কিন্তু আমি এখানে বেশিরভাগ সেলাইগুলো একটু দ্রুত করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা কিন্তু এমনিতেই অনেক লং হয়ে গেছে। তাই এই জন্য আমি এই সেলাইগুলো একটু দ্রুতই করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন মাশরুমের ভিতরের যে ছোট ছোট বিন্দুগুলো আছে সেগুলো আমি এই সাদা সুতা দিয়েই শার্টিন ভরাট সেলাই দিয়ে ছোট ছোট করে ভরাট করে নেব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু হাতের কাজ, কুশি কাটার কাজ, হাতের কাজের বাচ্চাদের ড্রেস, বড়দের ড্রেস, ছেলেদের ফতুয়া এবং গজ কাপড়ের ডিজাইনার ড্রেসেরও কিন্তু অনেক ভিডিও আছে। তো আপনারা আমার চ্যানেলে গিয়ে এগুলো সব কিছু কিন্তু আলাদাভাবে সেট করা আছে, সেগুলো দেখতে পাবেন। প্লে লিস্ট নামক একটি অপশন আছে, সেই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে ভিডিওটি ভালো লাগে সেটা ইচ্ছা করলে চাইলে দেখতে পারবেন। তো মাশরুমের নিচের দিকে অর্থাৎ নিচের দিকে কিন্তু এটা ছাতার মতো অনেকটা, এখানে আমি এই সাদা সুতাটা দিয়ে কিন্তু কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নেব।
এখন আমি মাশরুমের উপরের অংশটাতে দেখুন, এখানে আমি কাশ্মীরি ভরাট সেলাইটাও দিব, আবার শার্টিন ভরাট সেলাইটাও দিয়ে করে নেব। অর্থাৎ এখানে যেখানটাতে একটু গ্যাপ বেশি সেখানে আমি কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে নেব, আর যে ছোট বিন্দুগুলোর কারণে যেখানটাতে গ্যাপ একটু কম হবে সেখানে আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে নেব। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এই পুরো কাজটা কিন্তু আমি এভাবেই করে নিয়েছি, শার্টিন ভরাট এবং কাশ্মীরি ভরাট সেলাইয়ের সমন্বয়ে কিন্তু আমি এই পুরো কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এই উপরের অংশটা সেলাই করার জন্য এখানে আমি খয়েরি কালারের সুতাটা ব্যবহার করেছি দুই গুণ করে। তো মাশরুমের এই পাটটা সেলাই করার পরে কিন্তু মাশরুমের মূল ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দেখুন আপনারা, এতক্ষণ যে আমি নিচের দিকে সেলাইগুলো করেছি তখন কিন্তু মাশরুমের মূল ডিজাইনটা ফুটে ওঠেনি। তো এই উপরের এই ছাতার অংশটা সেলাই করার পরেই কিন্তু ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তো পুরো কাজটা এভাবে করে কিন্তু আমি উপরের এবং নিচের কিছু অংশ আছে পুরোটা এভাবে সেলাই করে নেব। এখন আমি মাশরুমের মূল ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য কালো সুতাটা দিয়ে আউটলাইন করে নিচ্ছি ডালের অংশটাতে। তো দেখুন এখানে আমি ব্যাক স্টিচ সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এখানে আমি সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। এখানে আমি ডালের অংশটার মধ্যেই শুধুমাত্র আউটলাইনটা করে নেব। তো এই একটি ফতুয়ার মধ্যে কিন্তু আমি দুটি থিম তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে দুইটা থিমের মধ্যে কোন থিমটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমার কাছে কিন্তু এই মাশরুমের থিমের ডিজাইনটা বেশি ভালো লেগেছে, বিশেষ করে এই মাশরুমের ডিজাইনটা, অর্থাৎ ব্যাঙের ছাতা যেটাকে বলে অনেকে, তো এই থিমটা কিন্তু বেশি ভালো লেগেছে। আর দুইটা থিমই কিন্তু কাছাকাছি কানেকশন আছে, কারণ বৃষ্টির দিনে কিন্তু ব্যাঙের ছাতা আর মানুষের কিন্তু এই এই ছাতা, তো দুইটা থিমেই কিন্তু আমি একটু মিল রাখার চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।